মোহাম্মদ বাজারে পরিকল্পিতভাবে স্ত্রীকে খুনের অপরাধে স্বামীকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ সিউড়ি জেলা আদালতের। সন্দেহের বশে ছিনতাইয়ের গল্প ফেঁদে পরিকল্পিতভাবে শ্বাসরোধ করে স্ত্রীকে খুন করেছে স্বামী। গ্রেপ্তারের পর পুলিশের জেরায় সবকিছু স্বীকার করেছে সন্দীপ দাস বলে সূত্রের খবর। গত সাত তারিখে মোহাম্মদ বাজারে স্ত্রীকে খুনের ঘটনায় অভিযুক্ত স্বামী সন্দীপ দাসকে শুক্রবার সিউড়ি জেলা আদালতে তোলা হয়। পুলিশ সাত দিনের পুলিশি হেফাজত চাইলে পাঁচ দিনের দেওয়া হয়। উল্লেখ্য, মঙ্গলবার রাতে মোহাম্মদ বাজার ব্লকের শেকেরদা গ্রামের শ্বশুর বাড়ি থেকে স্ত্রী সুচিত্রা বাগদিকে নিয়ে নিজের হিংলোর বাড়িতে ফিরছিল সন্দীপ দাস। পথের মাঝে বড় ক্যানেলের নিচে একটি সর্ষের জমিতে কাদায় মুখ গুজে পড়েছিল সাত মাস আগে বিয়ে করা স্ত্রী সুচিত্রা বাগদি। ছিনতাইয়ের উদ্দেশ্য চারজন এসে বাইক করে স্ত্রীকে মেরে জমিতে ফেলে পালিয়েছে বলে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করেন সন্দীপ। কিন্তু গতকাল সিউড়ি হাসপাতাল থেকে ছাড়া পেতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু পুলিশের জেরার মুখে রিটেক কিন্তু পুলিশের জেরার মুখে পড়ে সমস্ত কিছু পরিকল্পনা স্বীকার করে নেন স্বামী সন্দীপ ঘোষ। তারপর আজ তাকে সিউড়ি জেলা আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন সিউড়ি জেলা আদালত।
আজকে আদালতে নিত্য বাগদি, মানে যিনি মারা গেছেন, আট এক দু হাজার পঁচিশ তারিখে মহম্মদবাজার থানাতে একটা লিখিত অভিযোগ করেছিল তার মেয়ে সুচিত্রার সাথে সন্দীপ দাসের প্রেম ভালোবাসা করে বিয়ে হয় এবং বিয়ের পর থেকেই তার উপর নানান কারণে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতো এবং সেটা বারবার তারা সমস্যার সমাধান করেছিল। কিন্তু গত ইংরাজি সাত এক দু হাজার পঁচিশ তারিখে মেয়েটি তার বাবার বাড়িতে ছিল, সেই সময় সন্দীপ তাকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে গাড়িতে চাপিয়ে নিয়ে আসে এবং চাপিয়ে নিয়ে আসার পরে মোটরসাইকেল শালুকা গ্রামের কাছে তাকে খুন করা হয় এবং পুলিশ আজকে সাত দিনের রিমান্ড চেয়েছিলেন, তাতে পাঁচ দিনের রিমান্ড অ্যালাউ করেছেন। তার কারণ হচ্ছে না রিকভারি বলতে মোটরসাইকেল, যে মোটরসাইকেলটা করে নিয়ে এসে সেই মোটরসাইকেল রিকভারি হয়েছে এবং যেহেতু যে উইপেনটা ইউজ করছে সেটার জন্য রিকভারি হয়নি বলে আজকে পুলিশ তার রিমান্ড চেয়েছিল সাত দিন।
কিছু রিকভারি কিছু রিকভারি রয়েছে?
তো সমস্ত দিক বিবেচনা করে জজ সাহেব পাঁচ দিনের রিমান্ড অ্যালাউ করেছে।
কোনো জবানবন্দি দিয়েছে পুলিশের কাছে? বা
সেটা তদন্তের সাথে অতটা বলা যাবে, জবানবন্দি আছে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম বিকাশ পৈতন্ডি, আমি এসিজিএম কোর্টে এপিপি সাহেব।
গাড়িটাকে উঠাও তো। হয়েছে হয়েছে তোমাদের হয়েছে। ওটা গাড়িটাকে উঠাও তো। হয়েছে হয়েছে তোমাদের হয়েছে।